নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মাঝরাতে কুকুর ডাকতে শুরু করে কেন? উত্তরটি হলো, আসলে কুকুর প্রাকৃতিকভাবে তাদের এলাকা রক্ষার জন্য ডাকে, কারণ কুকুর যদি মনে করে তাদের অঞ্চলে কোনো অনুপ্রবেশ ঘটেছে, তখন তারা ডাক দিয়ে সতর্ক সংকেত দেয়। তাছাড়া কুকুর যখন একাকিত্ব অনুভব করে বা খারাপ স্বাস্থ্যের কারণে অস্বস্তি বোধ করে, তখন কুকুর ডাকতে শুরু করে। পরের প্রশ্ন, সাধারণত শীতকালে অনেক মানুষের গলায় কফ জমে কেন? উত্তরটি হলো, শীতকালে অনেক মানুষের গলায় কফ জমা সাধারণত পরিবেশগত পরিবর্তন এবং শ্বাসতন্ত্রের প্রতি শীতের প্রভাবের কারণে ঘটে থাকে, কারণ শীতকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকে, যা শ্বাসনালীকে শুষ্ক করে তোলে, ফলে শ্লেষ্মা ঘন হয়ে যায় এবং এটি গলায় জমতে শুরু করে। তাছাড়া ঠান্ডা বাতাস শ্বাসনালীকে সংকুচিত করে, ফলে শ্লেষ্মা সহজে জমতে পারে। এমনকি শীতকালে ভাইরাসজনিত সংক্রমণ অর্থাৎ সর্দি, কাশি বা ফ্লু বেশি হয়, তাই গলায় কফ জমে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রাতে ঘুম ভালো হলে শরীর ভালো থাকে, কিন্তু রাতে কি খেলে ঘুম ভালো হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, রাতে গরম দুধ পান করলে মানসিক প্রশান্তি আসে এবং ঘুম ভালো হয়, কারণ দুধে ট্রিপ্টোফ্যান থাকে, যা মেলাটোনিন ও সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, আর এই হরমোনগুলো ঘুমকে উন্নত করে। তাছাড়া রাতে কলা, বাদাম, মধু, এমনকি ডার্ক চকোলেট খেলেও ঘুম ভালো হয়। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন ধরনের গ্যাসের মধ্যে কোন গ্যাস সবথেকে হালকা? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন গ্যাসের মধ্যে হাইড্রোজেন গ্যাস হল সবথেকে হালকা গ্যাস, কারণ হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, যা সমস্ত গ্যাসের মধ্যে সবচেয়ে কম। এমনকি এটি অত্যন্ত কম ঘনত্বের গ্যাস, ফলে এটি সহজেই উপরের দিকে উঠে যায় এবং মাটির কাছাকাছি স্থানে কম পরিমাণে থাকে। তাই হাইড্রোজেন বায়ুমণ্ডলে খুব কম পরিমাণে পাওয়া যায়। বড় প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ পড়াশুনোর দিক থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে? উত্তরটি হল, ভারতের বিভিন্ন রাজ্যের শিক্ষার হার রাজ্যের আর্থসামাজিক পরিস্থিতি, সংস্কৃতি এবং প্রশাসনিক উদ্যোগের উপর নির্ভর করে। তবে পরিসংখ্যান অনুযায়ী ভারতের কিছু রাজ্যের শিক্ষার হার অনেকটাই পিছিয়ে পড়েছে। তার মধ্যে অন্যতম হল বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ রাজ্য। পরের প্রশ্ন, আজকাল বৃহৎ বৃহৎ অট্টালিকা তৈরি হওয়ার কারণে গাছ কাটা পড়ছে, তাই কিছু মানুষ গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি গাছ লাগায়? উত্তরটি হল, পৃথিবীতে সবচেয়ে বেশি গাছ লাগানোর ক্ষেত্রে ভারত এবং চীন শীর্ষে রয়েছে, কারণ এই দুটি দেশ বড় আকারের বনায়ন প্রকল্প এবং জনসচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে বিপুল সংখ্যক গাছ লাগিয়েছে। এমনকি ভারতে একদিনে সবচেয়ে বেশি গাছ লাগানোর রেকর্ডও আছে। তবে গাছ সংরক্ষণ এবং বন ব্যবস্থাপনার ক্ষেত্রে কানাডা, ফিনল্যান্ড এবং নরওয়ে দেশ অনেক উন্নত। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন পাখির দৃষ্টিশক্তি সবথেকে প্রখর? উত্তরটি হল, পাখিদের মধ্যে গোল্ডেন ঈগল এবং পেরেগ্রিন ফ্যালকন নামক পাখি সবচেয়ে প্রখর দৃষ্টিশক্তির জন্য বিখ্যাত, কারণ গোল্ডেন ঈগলের দৃষ্টি মানুষের তুলনায় প্রায় আট গুণ প্রখর। এমনকি এটি প্রায় দুই মাইল দূর থেকে শিকার শনাক্ত করতে সক্ষম। তাছাড়া পেরেগ্রিন ফ্যালকন উড়ন্ত অবস্থায় শিকার শনাক্ত করতে পারে, এমনকি তিন হাজার ফুটের উচ্চতা থেকেও শিকারের ক্ষুদ্র নড়াচড়া অত্যন্ত সুনির্দিষ্টভাবে বুঝতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে টাটকা ফুল থেকে সুন্দর গন্ধ পাওয়া যায়, কিন্তু কোন ফুলের গন্ধকে সবথেকে মিষ্টি মধুর বলা হয়?
উত্তরটি হল, ফুলের গন্ধের মিষ্টতা বা মধুরতা মানুষের ব্যক্তিগত পছন্দের উপর নির্ভরশীল। তবে কিছু ফুল তাদের অনন্য ও মিষ্টি গন্ধের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত, যার মধ্যে অন্যতম হল জুঁই ফুল। কারণ জুঁই ফুলকে সবথেকে মিষ্টি মধুর গন্ধের জন্য বিখ্যাত বলা হয়। তবে জুঁই, রজনীগন্ধা এবং বেলি ফুল রাতে বেশি সুগন্ধ ছড়ায়, যা মানসিক প্রশান্তি এবং ইতিবাচক মনোভাব তৈরিতে সহায়ক। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হল, ব্লুবেরি, কলা এবং কমলা হল স্মৃতিশক্তি বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর ফল, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ফ্লাভোনয়েড থাকে, যা মস্তিষ্কের কোষ রক্ষা করে, নতুন কোষ গঠনে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। তাই এই সমস্ত ফল নিয়মিত খাবার অভ্যাস মস্তিষ্কের সামগ্রিক কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে দশটি কিশমিশ কি মিশিয়ে খেলে লোহার মতো শক্ত মোটা হয়ে উঠবে? উত্তরটি হল, প্রতিদিন সকালে দশটি কিশমিশ মধু মিশিয়ে কাজু সহযোগে খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।